সকালে ভাত কি দিয়ে খেয়েছে?
হাত ছেড়ে দেন,
মাশাআল্লাহ, ওর কিন্তু তিন বছর।
হ্যাঁ, এই যে এটা বলো, এটা বলো, এই যে এভাবে বলো, এভাবে বলো, লাইক দাও তো, লাইক দাও তো। হ্যাঁ।
Very good. ওর খতনা পুরো প্রসেস শেষ এখন কিন্তু।
লা ইলাহা ইল্লাল্লাহ
জি, কালেমা পড়েন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূল।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এই যে পোকাটা আছে এখানে, পোকাটা মেরে দেন। আমরা যতটুকু সম্ভব একেবারেই ব্যথা মুক্ত করার চেষ্টা করি। ভাত কি দিয়ে খেয়েছেন আঙ্কেল? সকালে ভাত কি দিয়ে খেয়েছেন?
হাত ছেড়ে দেন,
ভাত দিয়ে মাংস।
ভাত দিয়ে মাংস খেয়েছেন, মাশাআল্লাহ, ভেরি গুড।
হাত ছেড়ে দেন, হাত একটু
আর কিসে পড়েন আপনি?
মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়েন। কখন যান?
সকাল ছয়টায়।
আসেন কখন? আসেন কখন?
রাত্রে।
রাতে আসেন। Very good. খতনা শেষ, তো এটা ওয়াশ করে দিচ্ছি আমরা, নর্মাল স্যালাইন পানি দিয়ে পুরোটা ওয়াশ করে দেওয়া হয়। তারপর কিন্তু বাচ্চা সাথে সাথে প্যান্ট পরে আপনার হেঁটে চলে যেতে পারবে, প্রতিদিন গোসলও করতে পারবে সে। এখানে আপনার ওই সেলাই কাটা অথবা ব্যান্ডেজ খোলার মতো পেইনফুল কোনো এক্সপিরিয়েন্স হয় না ওর।
হ্যাঁ, তুমি কি ব্যথা পাইতেছো? ব্যথা পাইছো করানোর সময়? দেখো না, আস্তে আস্তে একটু
আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে এসেছেন আমাদের এখানে? এই যে আপনার
আমরা আসছি হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টরে। এট ফার্স্ট আপনাদের কিছু লাইভ দেখে ওখানে দেখে বিশ্বাস হয়, তারপরে রোহিঙ্গাকে ইয়াটা তো দেখলাম ভিডিওটা।
আচ্ছা আচ্ছা
এরপর প্রথমে ওকে তো রাজি হইতে পারতেছিলাম না, তারপরে দেখালাম আপনাদের ভিডিওগুলো দেখেছি যে দেখো বাবা বাচ্চারা তো হাসতেছে, কই ব্যথা নাই, ব্যথা মুক্ত, হুম, তো তোমার কোনো ভয় নাই।
আচ্ছা
এরপর কিছু বললামই তো ওই মিজানুর রহমান আজহারি কিছু ওয়াজ দেখাইছি, ও রাজি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এই সার্কামসিশনটার সম্বন্ধে আপনি ওকে পজিটিভ দিয়েছেন।
এখন হ্যাঁ হ্যাঁ
ওর কিন্তু খতনা শেষ এবং ওর বাবার সাথে আসছেন এবং ওনারা আসছেন হচ্ছে উত্তরা থেকে, এবং তার যে অভিমত আমার কাছেও ভালো লাগলো। আসলে বাচ্চাদের যেটা দেখেছেন ওনারা সেলাই হয়, ব্যান্ডেজ হয়, খুব একটা পেইনফুল টাইম দিয়ে যেতে হয়। সেই জায়গা থেকে আপনার ছেলে যে এখন হাসতেছে, আপনার সাথে দাঁড়িয়ে আছে, প্যান্ট পরে আছে, কিরকম লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ এখন দাঁড়ায় আছে, হাঁটতেছে, ওই অনেক ভালো লাগতেছে। অবশ্যই
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। জি
অনেক কষ্ট থেকেও একটা
হ্যাঁ, একটা হ্যাঁ অনেক বাচ্চা অনেক কষ্টের মধ্যে থাকে, বাট ওই জায়গা থেকে ও ফ্রি আছে।
রেহাই পেল। ঠিক আছে।
ভাই
দিকে।
হানাফ, আপনার কেমন লাগছে?
ভালো লাগে।
আপনি এখনো হেসে আছেন, একটু কষ্ট হয়নি? Oh my goodness, very good boy. ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ছয়।
আসসালামু আলাইকুম। আজকে সাফওয়ানের খতনা হচ্ছে। সাফওয়ান সকালে কি খেয়েছে?
এখন কি খেয়েছো তুমি? কি জায়গায়?
বলো। পিটু খেয়েছি, অ্যাপেল জুস খেয়েছি।
সাফওয়ান অ্যাপেল জুস খেয়েছে, আর কি পিটু খেয়েছে না? হ্যাঁ পিটু বাবার কাছে বিচার দাও।
আলহামদুলিল্লাহ, মাতুয়াইল থেকে সাফওয়ানকে নিয়ে এসেছে ওর মামা এবং ওর আম্মু। তো ওর কিন্তু খতনা শেষ। হ্যাঁ, প্রথমে এসে ওই একটু নর্মাল ছিল, দেন একটু ভয় পাইছে। পুরো বিষয়টা আপনার কাছে কেমন লাগছে ভাই? আমরা এই খতনা হয়তো দেখছেন আরো ভাগিনা অথবা অন্যান্যদের, আমাদের বিষয়টা কেমন লাগছে?
যা, এটা খুব ইউনিক, আমরা যেটা দেখলাম আর কি।
আচ্ছা, কি ভেবেছিলেন, কি হলো?
এখানে মানে মানে আমি ভাবছিলাম যে এটা কেটে মানে সিলি করা হবে বা কি করা হবে, আপনারা এটা ইউনিক টাইপের দিচ্ছেন যেটা বলবো।
আচ্ছা আচ্ছা, একবারে সেলাই ব্যান্ডেজ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর নর্মালি এইভাবে প্রতিদিন ও গোসল করতে পারবে তিন দিনই, দেন হচ্ছে প্যান্ট পরা, হাঁটা চলা সবকিছু করতে পারবে।
যাক আলহামদুলিল্লাহ, মানে ওর কোনো অসুবিধা হবে না।
এমনি নর্মালি যেভাবে ও এতদিন চলছে এভাবে কিন্তু চলতে পারবে, ঠিক আছে?
হুম, ওইভাবেই। আচ্ছা তাহলে ওইটা জাস্ট শুকানোর পরে তিন দিন পরে ওইটা খালি আপনার রেখে খোলা রেখে দেবেন।
জি জি, হ্যাঁ, আমাদের এখানে নিয়ে আসলে আমরা খুলে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা যাক, ভালো হয়েছে।
ও কিন্তু এখন চাইলেই খেলাধুলা, হাঁটা চলা।
বাই বাই দাও তুমি একটু বাই দাও।
আল্লাহ হাফেজ দিয়ে দেন, আল্লাহ হাফেজ।
বাই বাই দাও। ও বলো I am good, আমি ঠিক আছি, I am fine বলো, বলো I am fine বলো, আমি ঠিক আছি,
I
I am fine বলো। হ্যাঁ এই যে এটা বলো, এটা বলো, এই যে এভাবে বলো, এভাবে বলো,
মাশাআল্লাহ, ওর কিন্তু তিন বছর।
একটু লাইক দেখো।
লাইক দাও তো, লাইক দাও তো। হ্যাঁ।
Very good. এই চলে গেছে শেষ।
এই যে শেষ, পোকাটা শেষ।
আচ্ছা, আর আমরা তাহলে আসবো কবে?
আমরা থেকে বড় আসবে বলে দিতে হবে।
আর এখানে টানাটানি করে
টানাটানি বলছি না, এক ঘন্টা একটু ধরে রাখবেন, হ্যাঁ দেখে রাখবেন,
তারপরে ব্যথা লাগলে বোঝাবো।
তারপরে আর ওই নিজের থেকেই করবেন।
মানে এক ঘন্টা
কিন্তু খতনা শেষ, খতনা শেষ, এই শেষ।
হ্যাঁ সে
এমনি এমনি লইতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে, না দেন নিচে না দেন ভেজে দেবো, সমস্যা নেই।
হেঁটে যাক।
দেখতে হাঁটো তো।
ম্যাজিক দেখবেন?
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের ভাই তো খতনা করেছে, একটা এখান থেকে একটু রিভিউ নিই। সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ ভাই আসছে হচ্ছে নারায়ণগঞ্জ কোথা থেকে আসছে?
দেলপাড়া, দেলপাড়া।
দেলপাড়া থেকে এসছে।
হ্যাঁ
তো ভাই আমাদের এই যে খতনার বিষয়টা, যে আপনার বাবুকে নিয়ে এসেছেন জুনায়েদকে, ওর এই যে খতনা তো আলহামদুলিল্লাহ শেষ, তাই না?
জি,
তো এই পুরো প্রসেসটা আপনার কাছে কেমন লাগলো শুরু থেকে প্রথম?
প্রসেস আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
কি ভেবেছিলেন আর কি এরকম এক্সপেরিয়েন্স একটু যদি বলতেন, বা আপনার সময়টা থেকে এই পর্যন্ত কি চেঞ্জ?
না, অনেকটাই চেঞ্জ আলহামদুলিল্লাহ। আমরা যতটা বাইরেতে বুঝি কাটাছিড়া করে এই করে এগুলো ওগুলো থেকে দেখলাম অনেকটাই সহজ এবং ভালোই।
হ্যাঁ জি, তো এই যে ওর কিন্তু খতনা শেষ আলহামদুলিল্লাহ, ও কিন্তু হেঁটেই চলে যাচ্ছে।
বাকিটা পরবর্তীতে দেখা যাবে ইনশাআল্লাহ।
ও কিন্তু একটু আতঙ্কে ছিলেন, ওই যে আমি যেটা বললাম আমাদের সাবকনসিয়াস মাইন্ড ছোট থেকে আমাদের বলা হয় যে কেটে দিবে, তো ওই জিনিসটা তো মনে হয় যে হ্যাঁ কেটে দিচ্ছে, তার মানে আমাকে হয়তো একটু কষ্ট পাবো, একটু ব্যথা পাবো। That's why আমি বলবো।
এখন আপনাদের সামনে স্পিচের জন্য আসবে ক্লাস থ্রি থেকে।
ব্যথা আছে?
জি আলহামদুলিল্লাহ। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মামুন ভাইয়ের সাথে প্রায় এক বছর পর দেখা। ভাই কিন্তু এক বছর আগে ওনার বড় ভাগিনাকে আমাদের এখান থেকে খতনা করে নিয়ে গিয়েছে।
ওর ভাই, হ্যাঁ।
ওরই ভাই, ওর বড় ভাই, তাই না? তো আজকে কিন্তু ওর ওর খতনা শেষ আলহামদুলিল্লাহ। তো ভাই এই যে এক বছর আগে আপনার বড় ভাগিনার খতনা শেষ করলেন, ভাই কিন্তু একজন ইঞ্জিনিয়ার, হ্যাঁ?
জি আমি
তো হ্যাঁ ভাই পরিচয় একটু দেন আপনি যদি আমাদের পুরো প্রসেসটা এবং শুরু থেকে আমাদের সাথে মানে আবার রিটার্ন ওকে নিয়ে আসা আমাদের বিষয় সম্পর্ক টোটাল বিষয়টা যদি।
অ্যাকচুয়ালি আসলে আমার এটা হচ্ছে আমার সেকেন্ড ভাগিনা, তো ওর বড় ভাইকে করাইছি এবং আমার আরেকটা ভাগিনাকেও করাইছি, মোট দুইটাকে আপনাদের এখানে করাইছি। দেন ওরা আমরা কমফোর্ট ফিল করি যে আসলে এই জায়গাটাতে করালে আমরা একটা বিশ্বস্ততার একটা জায়গা আছে, আর এটা যেহেতু খুব সেন্সিটিভ ব্যাপার, যেখানে সেখানে নেওয়া যায় না, গ্রামের লোকাল কাউকে দিয়ে করানো যায় না, তো ওইটাতে বিশ্বাস স্থাপন হয়েছে বিধায় আবার ওকে নিয়ে আসা। তো বোনকে বললাম চলো কোনো হসপিটালে যাই, তো বলছে না হসপিটাল চাইতে আমার এখানে কমফোর্ট ফিল ভালো হয়। এমনকি আপনাদের আবার ফেসিলিটি সেটা আছে যে যদি কোনো মাঝখানে কেউ অসুস্থ হয়ে যায়, কোনো সিরিয়াস হয়ে যায়, আপনারা আবার কিন্তু বাসায় যান, কেয়ার করে সাপোর্ট, এটা হচ্ছে একটা গার্ডিয়ানের জন্য অনেক বড় ব্যাপার, অন্তত ঢাকাতে। তো এই সুবাদে আসলে এখানে আসা। তো
আর বাইজিদের বিষয়টা কিন্তু ওর খতনা শেষ, ও এখন ওই নর্মাল আছে। নর্মাল অনেক বাচ্চা অনেকে হয়তো কান্না করে, হ্যাঁ কান্না কেন করে সেটা হচ্ছে ভয়ের কারণে, কিন্তু ও কিন্তু খুবই সাহসী, প্লাস হচ্ছে একবার ইজি আছে, ওর খতনা শেষ, তো প্যান্টটা পরিয়ে ফেলেন। হ্যাঁ
আঙ্কেল ব্যথা আছে, ব্যথা আছে, একটু ওই থেকে বলো, ব্যথা আছে? শেষ। তুমি কি এখন ব্যথা পাইতেছো? না ব্যথা নাই, শেষ।
ও আজকে সারাদিন কিছু খায় না, মাদ্রাসায় যায় না, যে ও আজকে
একটু হাসো, একটু হাসো, একটু হাসো।
মানে খতনা করানো খুশিতে সে আজকে খুব এক্সাইটেড ছিল আমাদের এখানে আসার জন্য।
বাইরে ছিলাম, অফিসে ছিলাম, পরে ও বলতেছে কখন মামা আসবে, কখন নিয়ে যাবে, সারাদিন শুধু দরজা খুলে বসেছি।
শেষ।
আজকে গুড বয়, মাশাআল্লাহ।
ওর কিন্তু খতনা শেষ, বুঝে যাচ্ছেন আসলে খতনা শেষ একটা আমাদের সময়।
আস্তে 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 ও দৌড় দিছে।
না।
ও দৌড় দিছে।